আমরা বাঙালিরা বেশিরভাগ আলুর দম দিয়ে বা আলুর তরকারি দিয়ে রুটি খেতে পছন্দ করি। তবে এই চাটনিটা দিয়ে একবার রুটি খেয়ে দেখবেন, এত মজাদার বানে চাটনিটা, আর খেতে অসাধারণ, খুবই মজাদার লাগে বন্ধুরা। তবে দেরি না করে চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। সবথেকে আগে এখানে আমি কিছু ভাজা বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো আগে ভেজে নিয়েছি। আর এতে এবার শুকনো নারকেল, আমি এখানে শুকনো নারকেল ব্যবহার করছি, আপনারা চাইলে তাজা নারকেলও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে এটাই ছিল, এটা আমি ব্যবহার করছি। এতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এতে আমি রসুন, কিছু রসুনের কলি দিয়ে দেব। যদি আপনারা বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে রসুনটা একটু বাড়িয়ে দিলেই ঝাল হয়ে যাবে। আর এবার এতে দিয়ে দেব আমি কিছু ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি এতে আমি একটুখানি অল্প করে 1-2 চামচ মতো আমি এখানে ছোলার ডাল ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে ভাজা আছে, এটাতে দিয়ে দিলাম। ছোলার ডালটা ভেজে দিলে খুব সুন্দর একটা খুশবু আসে আর খেতে খুবই ভালো লাগে। আর এবার এতে দিয়ে দেব আমি কাশ্মীরি লঙ্কা ভেজানো। এখানে আমি 3-4টে কাশ্মীরি লঙ্কা নিয়েছি আর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে। এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, কালারটা খুব সুন্দর আসবে। আর এবার এতে একটু লেবু আমি নিচড়ে দিয়ে দিলাম, আর দেব স্বাদ অনুযায়ী এতে আমি নুন। এবার এতে আমি দিয়ে দিলাম একটু পানি, দিয়ে এটা আমি খুব সুন্দরভাবে পিষে নেব। আর যদি পানি আরও লাগে তাহলে অল্প অল্প দিয়ে একদম একটা গাঢ় পেস্ট বানিয়ে নিতে হবে। এ দেখুন, এখানে আমি একদম পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটু পানি আমার লেগেছিল, অল্প অল্প পানি দিয়ে দেখতে হবে আগে, বেশি পানি দিলে একদম পাতলা হয়ে যাবে। এ দেখুন, এরকম হতে হবে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। আর একবার হলেও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই খেতে মজা লাগে।